এখানে উঠেছে কত গো?
45।
রাসা পালি কয়
1700 করে নাও, 1700 করে নাও।
বলেন।
1700 না 3500 দিয়ে দিস.
আচ্ছা, খুব ভালোই বুঝেছে।
দেবো এটা দেখবো,
হ্যাঁ,
না না না
ছবি করতেছে একটা
কত হলে হবে?
না না, হবে না।
কত হলে হবে?
আরে দাম দর হচ্ছে না, কাটি
কাঠি দিয়ে দেখার
কত হলে
আরে কত হলে ব্যস্ত কত?
চেষ্টা চলছে, কিন্তু চাচা দিচ্ছে না।
4300 টাকা নেবো।
3800 টাকা দেবো।
দাম চাচ্ছে 4300 টাকা, 4000
আরে 4000
না, তাও হবে না, না তাও হবে
টাকা দাম উঠে গেল। তো দেখি শেষ পর্যন্ত
4000।
না, হবে না।
কাঠি মেরে কি চেক করতে
না না, 9 দাম
দেখি
আরে গুড় দেখাবো না, ওই দেখো ছবিতে তোমার
পারে কিনা।
বলছি 4000 টাকা দাম পেয়েছে না,
চেহারাটা দেখাবে না,
না, না 4000-এ দেবো না গো।
তোমার গুড় 4500 টাকা হয়ে যাবে ওটা কাটি মারলি।
না না, 4500, 45
অত ভালো কিনা দেখো না।
আরে হবে, ভালো হলে দাম বেড়ে যাবে।
গুড় না, 4500 4300 হলে ছাড়বে।
তো আমরা দেখি দামাদামি চলছে।
দেখবে না জিনিসটা
4000 টাকায় দেবো, তোমার কম দেবো না।
না, 4000 টাকা দেবো না, 4000 টাকা দেবো না।
দেখো টাকা কনে দেবো।
ভালো হলে তোমার গুড়ের দাম বাড়বে আরো।
ভালো, আমার গুড় ভালো, ভালো না হলে আমার বুকি বল আছে, আমি নিজে
আরে দেখে তোমার
কিছু দিয়ে আছে,
না কিরা
বুকি বল আছে, কুড়ি বল আছে
কিছু দিয়ে আছে
না
নাকি দেখে নি।
চাষি, কিছু দিয়েছে
কি দেবে?
চিনি দিয়েছে,
রান্নার সময়
ও রান্নার সময় কি দেবে?
চিনি
কিছু দেয় না।
চিনি দিলে গুড়ের কেমন সাই হয়, গুড়ের তাই তো, তাই এইটা
ওরম সাদাই হয়।
তুমি জানো না, হয়তো
সাই।
এইটা
চাষি দিয়েছে বাড়িতে।
হ্যাঁ কিরা দুটোই দেখাবো, অসুবিধা নেই।
এই জন্য এটা দেখো, এটা দেখো। 4000 আগে টাকা নিবা,
না হবে না, না 4300 টাকা লাগবে।
4000 আগে
না 4300 লাগবে,
চাচা 4300 টাকা
4300 লাগবে।
ধরো
দাম চাচ্ছে।
টাকা ধরবো কি 4300 হবে? না না দেবো না,
4000 দেবা না,
আচ্ছা 4100 নাও, যাও।
না না 4300 না, না 4300 লাগবে।
আচ্ছা যাও, 4100 নাও। ওর দেখতে তো দিবা সাগরটা।
দেখতে তো দেবো
হ্যাঁ,
না, গুড় ভালো হোক
আলট্রা লোকের উপর ভালো হয়।
ও তো আলদা মানি গেলি হয় নাকি?
আচ্ছা, না হবে না, আচ্ছা 4300ই লাগবে। গুড় ভালো হবে তো আমি কিনে আনি নেবো।
তুমি তো সোনা দিয়ে দিয়েছ ভিতরে নাকি? তুমি তো গাছ চাষির কাছে খুলে দিয়ে চল যাও।
তাই তো আমি নিজে জ্বালাই, আমি নিজে জ্বালাই।
তুমি নিজে জ্বালাও।
হ্যাঁ হ্যাঁ চিনি নেই।
চিনি কটক দিয়েছো? চিনি ওই চিনি 2 কেজি দেবে না কবে না, চাষি দিয়েছে, চাচা তো দিইনি।